ইমাজিন আপনি একজন ছোট শিশু, আপনাকে একটা রুমে নিয়ে যাওয়া হয়েছে আর আপনার সামনে একটা মাউথ ওয়াটারিং মার্শমেলো রাখা হয়েছে। আপনাকে একটা ডিল অফার করা হলো, আমি এখন পনেরো মিনিটের জন্য রুম থেকে বাইরে চলে যাব। আপনি যদি এই একটা মার্শমেলো এখন না খেয়ে আপনার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে পারেন, তাহলে আপনি পাবেন not one but two marshmallow. এখন কোয়েশ্চেন হলো, আপনি কি অপেক্ষা করতে পারতেন নাকি সেটা খেয়ে ফেলতেন? এই বিখ্যাত মার্শমেলো এক্সপেরিমেন্টটি করা হয়েছিল স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে ডক্টর ওয়াল্টার মিশেলের নেতৃত্বে। আর মজার বিষয় হলো, যেসব শিশুরা ভবিষ্যতের বড় রিওয়ার্ডের জন্য তাদের ইম্পালস কন্ট্রোল করতে পেরেছিল, বছর কয়েক পর ফলো আপ স্টাডিতে দেখা গেল তারা জীবনে অনেক বেশি সাকসেসফুল হয়েছে। তাদের academic result better, career advancement বেশি, এমনকি পার্সোনাল রিলেশনশিপও ছিল আরও স্টেবল। এই পাওয়ারটার নামই হলো delayed gratification, অর্থাৎ ধৈর্যের মাধ্যমে সন্তুষ্টি অর্জন। আর আজকের ভিডিওতে আমরা এক্স্যাক্টলি জেনে নেব এই পাওয়ার কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে। তো delayed gratification আসলে কি? এক কথায় বলতে গেলে এটি হলো আজকের একটি ছোট সুখ বা তাৎক্ষণিক আনন্দকে স্যাক্রিফাইস করে ভবিষ্যতের একটি বড় মিনিংফুল এবং স্থায়ী সাফল্য অর্জনের ক্ষমতা। এর উল্টোটা হলো ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন, যা আমরা সবাই চিনি। উদাহরণ হিসেবে এভাবে দেখা যেতে পারে, instant gratification versus delayed gratification. রাত জেগে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, আগামীকাল এক্সামের জন্য পড়া, স্যালারি পাওয়ার পরেই আননেসেসারি শপিং, সেই টাকা সেভিংসে রাখা, মুখরোচক জাঙ্ক ফুড খাওয়া, রেগুলার এক্সারসাইজ করে ফিট থাকা। মূল কথা, delayed gratification হলো আপনার ফিউচার সেলফের জন্য ইনভেস্টমেন্ট করা। কেন delayed gratification এত শক্তিশালী? কেন সাকসেসফুল মানুষরা এই স্কিলটাকে এত গুরুত্ব দেন? কারণ এর ফলাফল সত্যি লাইফ চেঞ্জিং। প্রথমত, এটি আপনার সেলফ কন্ট্রোল এবং emotional intelligence বাড়ায়। আপনি যখন নিজের ইম্পালসকে কন্ট্রোল করতে শিখেন, তখন শুধু মার্শমেলোই না, জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিও আপনি ভালোভাবে সামলাতে পারবেন। দ্বিতীয়ত, এটি আপনাকে লং টার্ম গোল অর্জনে সাহায্য করে। বড় কোনো সাফল্য একদিনে আসে না, রেগুলার প্র্যাকটিস, কনসিস্টেন্সি আর ছোট ছোট স্যাক্রিফাইসই বড় পরিবর্তন আনে। Delayed gratification আপনাকে সেই কনসিস্টেন্সি শেখায়। তৃতীয়ত, এটি অ্যাংজাইটি ও রিগ্রেট কমায়। ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের পরে গিল্ট আসে, কিন্তু লং টার্ম গোলের পথে চললে আসে ডিপ স্যাটিসফ্যাকশন এবং সেলফ রেসপেক্ট। কিভাবে ডিলেড গ্র্যাটিফিকেশনের অভ্যাস গড়ে তুলবেন? আপনি হয়তো ভাবছেন, আমার তো ইম্পালস কন্ট্রোল নেই, আমি কিভাবে এটা শিখব? চিন্তা নেই, এটা কোনো জন্মগত প্রতিভা না, এটা একটা মাসেল যাকে প্র্যাকটিসের মাধ্যমে শক্ত করা যায়। ছোট থেকে শুরু করুন, আজ থেকেই ম্যাসিভ চেঞ্জ আশা করবেন না। খুব ছোট ডিসিশন দিয়ে শুরু করুন, যেমন ফেভারিট সিরিজ দেখার আগে বিশ মিনিট পড়ে নেওয়া, অথবা ডেজার্ট খাওয়ার আগে দশ মিনিট অপেক্ষা করা। টেম্পটেশন দূরে রাখুন, উইল পাওয়ারের উপর বেশি ভরসা করবেন না। পরিবেশ পরিবর্তন করুন, সোশ্যাল মিডিয়া বেশি ব্যবহার করলে অ্যাপ বন্ধ রাখুন। জাঙ্ক ফুড খেলে সেটা কিনে আনবেন না। একটা হ্যাবিট ট্র্যাকার বানান, প্রতিদিন ছোট অ্যাচিভমেন্ট টিক দিন।
ভবিষ্যতের নিজেকে ভিজুয়ালাইজ করুন। চোখ বন্ধ করে ভাবুন আপনি আপনার গোল অর্জন করেছেন, সেই অনুভূতিটা অনুভব করুন। এই মেন্টাল ইমেজ আপনাকে অনুপ্রাণিত রাখবে। Delayed Gratification মানে এই না যে আপনার জীবনে সব আনন্দ ত্যাগ করতে হবে, না, ব্যালেন্স করতে হবে। নিজেকে মাঝে মাঝে রিওয়ার্ড দেওয়া ইম্পর্টেন্ট। আপনি যদি তিন ঘন্টা পড়াশোনা করেন, তারপর পনেরো মিনিট বিশ্রাম নেওয়া একদম ঠিক আছে। ছয় মাস সেভিংস করার পর একটা পছন্দের জিনিস কেনা, এটাও ঠিক আছে। মূল বিষয় হলো আপনি সচেতনভাবে সিদ্ধান্ত নিচ্ছেন। আপনার অ্যাকশন আপনাকে কন্ট্রোল করছে না, বরং আপনি আপনার অ্যাকশনকে কন্ট্রোল করছেন। Delayed Gratification হলো সাকসেসের কম্পাউন্ড ইন্টারেস্ট। প্রতিদিনের ছোট ছোট স্যাক্রিফাইস একত্রে হয়ে একটা অসাধারণ ভবিষ্যৎ তৈরি করে। তো আজও একটি ছোট গোল ঠিক করুন, একটি কাজ বেছে নিন যেখানে আপনি ইনস্ট্যান্ট হ্যাপিনেসকে না বলবেন আর আপনার ভবিষ্যতের উন্নত সংস্করণকে হ্যাঁ বলবেন। ধৈর্য ও কনসিস্টেন্সি এর শক্তি অসাধারণ। আজকের মতো এ পর্যন্তই। আপনার সুন্দর ভবিষ্যতের জন্য শুভকামনা।